হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল আপনাদেরকে দেখাতে চলেছি বেশ কিছু এখানে ফলসিলিংয়ের ডিজাইন কমপ্লিট এবং আনকমপ্লিটের কাজ রয়েছে। আপনারা দেখুন, দেখলে পারে আশা করি আপনাদের ভালো লাগবে আর অনেক কিছু আপনারা বুঝতেও পারবেন ফল সিলিংয়ের বিষয়ে। আর অনেকেই জিজ্ঞাসা করেন যে ফল সিলিং কোন বোর্ডের করলে সবথেকে বেশি ভালো হয় এবং লংজিভিটি বেশি হবে। দেখুন, এইখানে জিপসাম বোর্ডের আমাদের কাজগুলো এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জিপসাম বোর্ডটা অ্যাকচুয়ালি কি হয়, ডিজাইনের ক্ষেত্রে জিপসাম বোর্ডটা খুবই ভালো এবং উন্নত মানের বোর্ড। এবার বোর্ড অনেক রকমের আছে, যে বোর্ডগুলোকে দেখতে হবে যে কোন বোর্ডটা আপনার লংজিভিটি বেশি হচ্ছে। আর সব থেকে বড় রিজন হচ্ছে এইটাই যে এই জিপসাম বোর্ডটা দিয়ে কাজ করলে পারে কতদিন লংজিভিটি হবে আর কতদিন আপনার এটার মধ্যে সৌন্দর্যটা ধরে রাখতে পারবে, এটার মধ্যে পেন্ট কিভাবে করলে ভালো হবে, এটা কেমনভাবে কাজ করতে হয়, কেমনভাবে হুকিং করতে হয়, কেমনভাবে চ্যানেল লাগাতে হয়। তো এইগুলো দেখুন, এগুলো হচ্ছে সমস্ত কিছু মিস্ত্রিদের এক্সপিরিয়েন্সের ওপর ডিপেন্ড করে। আর এইখানে যে হুকিংগুলো করা হয়, যে চ্যানেল করা হয়, আগে যে ফ্রেমিংটা যে করা হয়, এইগুলো সমস্ত কিছু ভালো করে লক্ষ্য করে দেখে নিয়ে কাজটা করলে আপনার লংজিভিটি অত্যাধিক বেশি হবে। আর কোন চ্যানেলে কাজ করলে পরে আপনার জং ধরবে না এবং নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, এইগুলো অবশ্যই জেনে নিতে হবে। জেনে নিয়ে যদি কাজ করা হয় তাহলে পরে আপনার এটা দীর্ঘদিন চলতে থাকবে। আমাদের এইখানে আমি দেখুন সমস্ত জায়গাতে একই কথা বলে থাকি যে আমি রেপুটেশন কোম্পানির প্রোডাক্টে কাজটা বেশি করি, একটু খরচ বেশি হলেও আপনার লংজিভিটিটা বেশি হবে। আর এইখানে যে বোর্ডটা আমরা ব্যবহার করেছি, এই বোর্ডটা আপনার হচ্ছে একটু ভালো বোর্ড এবং এই বোর্ডটার মধ্যে সবথেকে ভালো রিজন হচ্ছে এটাই যে আপনার হচ্ছে জলে খুব একটা এটার মধ্যে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এই বোর্ডটার মধ্যে ওয়েদার ড্যাম্পের যে ব্যাপারটা থাকে এটার মধ্যে অ্যাবজর্ব করতে পারে না। আর এই বোর্ডে কাজ করলে পরে আপনাকে পুট্টি করতে হবে, পুট্টি করে পেন্ট করলে পরে দেখুন আমাদের এখানে পুট্টি করে পেন্ট করা পুরো কমপ্লিট আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তো আপনারা দেখলে পরে বুঝতে পারবেন। আর এইভাবে যদি আপনারা কাজটা করেন তাহলে পরে আপনাদের দীর্ঘদিন যাওয়ার ব্যাপারটা রয়েছে। যেমন আমি কাজ করি, আমার এই কাজগুলোর মধ্যে আপনাকে আমি বলতে পারি যে আমার এই বোর্ডে কাজ করা এবং এই যে হুকিং যে করে রেখেছি করছি, এইগুলো আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবে, এটা আপনাকে আমি জোর গলাতে বলতে পারি। কারণ কথা হচ্ছে আমার কাজের সিস্টেমটাই অন্য ধরনের। আমি কাজটা করি এইভাবে যে একটা কাজ আমি আজকে করে গেলাম, সেখানে যেন আমার রেপুটেশনটা ভালো থাকে এবং আমার এইখান থেকে দীর্ঘদিন যেন কাজটা আসতে থাকে এবং যেন আমি দীর্ঘদিন কাজটা করতে পারি। এই না যে কি যে আজকে কাজ করলাম আর কোনো কাজ করার আমার প্রয়োজন নেই, এই কাজটাতে আমার সারা জীবন চলে যাবে, এরকমটা বিষয়টা থাকে না। আর এইখানে দেখুন, আমি যদি কাজটা ভালো করি, আপনার যদি ভালো রেজাল্ট দিতে পারি, তো আপনার কাছ থেকে আমি আশা করতে পারি যে কি যে আপনার কাছ থেকে একটা রেফারেন্স আমার আসবে।
তো ওই হিসাবে আমি কাজটা করি। আপনি যতক্ষণ না স্যাটিসফ্যাকশান হচ্ছেন ততক্ষণ ধরে আমি সেই জায়গাটাকে কাজ করতে থাকবো। আর আপনি যখনই বলবেন যে না ঠিক আছে, আমি একদম পাকাপোক্ত কাজটা পেয়ে গেলাম এবং কাজটা খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে এবং পিন্টুদা এই জায়গাগুলোতে আপনি একটু চেঞ্জিং করেছেন, খুব ভালো লাগছে, এইভাবে আমরা কাজটা করি, আপনার সঙ্গে ডিসকাস করি। এই না যে কি যে আপনি আমাকে কাজটা দিলেন আমার ইচ্ছা অনুসারে আমি কাজটা করব, এরকমটা কোনো বিষয় থাকে না। আপনি যেভাবে আপনার যা যা রিকোয়ারমেন্ট থাকবে সেইগুলো আমার আপনাকে পুরোপুরি আমি কমপ্লিট দেওয়ার চেষ্টা করব। আর কিছু কাজ আমাদের হয় কি, দেখুন এখানে যে কাজগুলো আপনাকে দেখাচ্ছি এগুলো পুরোপুরি আমাদের কমপ্লিট নেওয়া থাকে, পেন্ট লাইট সমস্ত কিছু কমপ্লিট নেওয়া থাকে। এই কমপ্লিটটা কোন জায়গায় কোন এরিয়ার মধ্যে আমরা নিই, দেখুন আমার লোকাল এরিয়ার মধ্যে নিই। কারণ কথা হচ্ছে একটা লাইট খারাপ হয়ে গেলে কিংবা কোনো সুইচ খারাপ হয়ে গেলে, কোনো জায়গাতে ইলেকট্রিক লাইনে ডিস্টার্বিং হলে পারে, সেগুলো আমি যেন গিয়ে রিপেয়ারিং করতে পারি। তো এই এলাকাগুলোতে আমি নিই যেগুলো আমার লোকালের মধ্যে পড়ে। যেমন আমি আপনার হচ্ছে কি যে শিয়ালদা থেকে আপনার রানাঘাট পর্যন্ত কাজটা আমি পুরোপুরি নেওয়ার চেষ্টা করি। যে এরিয়ার মধ্যে আমি ফুলফিলভাবে আপনাকে সার্ভিস দিতে পারবো সেই এলাকাটুকুই আমি নেওয়ার চেষ্টা করি। এর বাইরে আমি আর কাজ নিই না, যে কাজগুলো আপনার হচ্ছে আমার আয়ত্তর বাইরে হয়ে যায়, যেমন ইলেকট্রিকের কাজ, পেন্টের কাজ, এইগুলো আমি আর তখন নিতে পারি না। তখন আপনাদেরকে আমি এটাই বলে দিই যে আপনাদের লোকাল এরিয়া থেকে আপনি কাজটাকে করিয়ে নিন লোকাল মিস্ত্রি দিয়ে। কারণ হচ্ছে কি যে আপনার কোনো কিছু অসুবিধা হলে তখন আপনি সেটাকে রিপেয়ারিং করে নিতে পারবেন, সেটা এক্সচেঞ্জ করতে পারবেন। আর আমাদের থেকে যখনই দূর হয়ে হয়ে যায়, তো দূরত্ব হয়ে গেলে পরে তখন খুবই অসুবিধা হয়ে যায়, সেই কারণে আমি নিই না। এটা আপনার ক্ষেত্রে ভালো হবে তাই আমরা নিই না। আর এইখানে দেখুন আমাদের যে পেন্ট পুরো যে কমপ্লিট রয়েছে, এইভাবে আপনারা পেন্ট করে নিতে পারেন আপনাদের ইচ্ছা অনুসারে। আর এইখানে দেখুন আমাদের পেন্ট করার আগে আপনার হচ্ছে ফল সিলিং যখনই হয়, ফল সিলিং করার আগে আপনার হচ্ছে কি যে ওয়ালে মানে ছাদের দিকে যখন আমাদের কাজটা করা হয়, ছাদের মধ্যে একটু পুট্টি করে নেওয়াটা ভালো। পুট্টি কিংবা অথবা আপনার সোলোসিং মেরে নিতে পারেন, হোয়াইট সিমেন্ট মেরে নিতে পারেন, কারণ আজীবন সেখানে আপনার আর রং করতে পারবেন না। তো ওইখানে বালিটা থাকলে পরে কি হবে, আপনার দীর্ঘদিন বালিটা থাকতে থাকতে আপনার বালিটা ঝরার সম্ভাবনা থাকবেই, ওখানে ড্যামেজ আসার সম্ভাবনা থাকবে। তো ছাদের দিকে আপনার হচ্ছে হোয়াইট সিমেন্ট হোক, আপনার সোলোসিন হোক, এগুলোকে আপনি মেরে নিয়ে আপনার ফল সিলিংটা করবেন, তাতে আপনার ছাদটা অনেক ভালো থাকবে। আর এইভাবে আপনারা কাজটা করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি মনে করেন যে আমাদের দিয়ে কাজটা করাবেন, সেটাও করাতে পারেন। আমাদের স্ক্রিনের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
আর আমাদের ঠিকানা হচ্ছে নৈহাটি, উত্তর চব্বিশ পরগনার নৈহাটি স্টেশনে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করলে পরে আমরা আপনাদেরকে গাইড করে নেব, কিংবা আপনার যেখানে কাজটা হচ্ছে সেখানেও আপনারা ডেকে নিতে পারেন। ডাকার আগে আপনারা আপনাদের যে ঘরের যে মাপটা আছে সেই মাপটা আপনারা বলে দেবেন, তো আপনাদেরকে আমরা জানিয়ে দেব যে এই ডিজাইনে এত টাকা খরচ পড়ছে, সেই হিসাবে আপনি যদি রেডি থাকেন তাহলে আমরা চলে যাব, কোনো অসুবিধা নেই। আর যদি আপনারা মনে করেন যে ভিজিট করে আপনার জায়গাটাকে মাপজোপ করে নিয়ে কাজটা করতে হবে, তার জন্য আলাদা একটা প্রসেস আছে, সেটাকে আপনাকে বেয়ার করতে হবে। আর দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি দাবিয়ে দিন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। আপনাদেরকে সবসময়ের জন্য আমি আপডেট দেওয়ার চেষ্টা করব, আপডেট আপডেট ডিজাইন আমরা সবসময়ের জন্য এনে থাকি, তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।